আঁই মোহাম্মদ আব্দুস সত্তার, আঁর বাড়ি বাঁড়ার বাড়িত। আঁই একজন ব্যবসায়ী। আজি দীর্ঘদিন ধরি এই ওরস আঁর বাপ দাদা চৌদ্দ গুষ্টি বেগ্গুনে গরি গেইয়্যে। হযরত কলিমুল্লাহ শাহ, হযরত মৌলানা সাদ হোসেন স্যার, বউত বড় মানর অলি। আঁই বিশেষ গরি অনুরোধ গইজ্জুম দে News Rangunia চ্যানেল ওর মারফতে অনারা যারা এই ওরসত আইবেন, বউত ফজিলত, ইয়ানত হনো গান বাজনা নয়, ইয়ানত ওয়াজ মাহফিল অয়। আঁই অনুরোধ গইজ্জুম দে অনারা যারা আইবেন বেগ্গুনে এক্কানা সহযোগিতা গরিবেন এই ওরসত আইয়েরে বেগ্গুনে চাইবেন। এই ও একজন জিন্দা অলি। বউত কিছুর আঁরা ফজিলত ওর হাছ থেকে ফাই এবং অনারাও ফাইবেন। হয়তো বেগ্গুনে জানেন, চাদরপাড়া সোনারগাঁও হইতে বৃহত্তর রাঙ্গুনিয়া বেগ্গুনে জানে। অনারা এই নিউজ শুননর ফর অনারা বেগ্গুন আজি ওরস 97তম, অনারা বেগ্গুন আইয়েরে সার্বিক সহযোগিতা গরিবেন। আঁর শ্রদ্ধেয় বড় ভাই হামালে এই পরিচালনা গরের ওরসান, ওর লাই দোয়া গরিবেন, আঁরার লাই বেগ্গুনে দোয়া গরিবেন, আইবেন, আইয়েরে এক্কানা সহযোগিতা গরিবেন। ইয়ান আঁই ভরসা রাখি, ওরে ধন্যবাদ জানাই News Rangunia চ্যানেলরে। আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজ পবিত্র উরুস মোবারক 14 ফেব্রুয়ারি ঐতিহ্যবাহী সৈয়দবাড়ি হযরত শাহ সুফি সৈয়দি সনদি কলিমুল্লাহ শাহ প্রকাশ বড় মৌলানা সাহেবের 97তম উরুস মোবারক উদযাপিত হতে যাচ্ছে। এই উরুস মোবারকে দেশে বিদেশে কাছে দূরে প্রবাসে যে যেখানে দেখেন সবাইকে আমি আন্তরিক আন্তরিক মোবারকবাদ ও দোয়া জানাচ্ছি। আজকে উরুস মোবারক উপলক্ষে সবাইকে আল্লাহ হেফাজত করুক এবং আজ পবিত্র হযরত শাহ সুফি সৈয়দি কলিমুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি উরুস মোবারক সকলে আপনারা জানেন, এটা বড় বুজুর্গিয়তে একজন আলেমে দ্বীন এবং বড় মোকামের একজন অলি। এই উরুস মোবারকে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ এবং কোনো কিছু হয় না। শরীয়ত মোতাবেক খতমে কোরআন, মিলাদ কিয়াম, সালাতু সালামের মাধ্যমে এবং এই উরুস মোবারক পালিত হয় এবং শেষও করতে হয়। এই উরুসে কোনো জুয়া আড্ডা এবং ভান্ডারি গান, বিভিন্ন রকমের সেমা মাহফিল দিয়া নাচানাচি, মানে বেহায়াপনা কোনো কিছু চলে না। তাও আমি আশা করব আপনারা সবাই এসে এই দরবারের ফয়েজাত কারামত হাসিল করার জন্য এই নিউজ রাঙ্গুনিয়ার মাধ্যমে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।